হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে মন্দিরার সোনা দাদা ভাই আর সোনা বৌদিকে নিয়ে কিছু কথা। তাদেরকে নিয়ে আমি একটা বোধহয় ভিডিও করেছিলাম, যখন শ্বশুরমশাই মারা গেলেন, হুম তখন বলতে সোনা দাদাভাই শ্বশুরমশাই যখন মারা গেলেন তখন তাদের ভিডিও যেহেতু আমি দেখতাম না, সেহেতু অত বুঝতাম না সেই মানুষটা কেমন কি, মানে তাদের ভিডিও দেখলে বলতে তাদের সারা দিন যে জীবনযাত্রা সেটা দেখলে মানুষকে কিছুটা বোঝা যায়। তারপরে এই যে মন্দিরা গেল যখন সোনা দাদাভাই আর সোনা বৌদি নিতে, তখন মন্দিরার ভিডিও থেকেই তাদের সঙ্গে পরিচিত আমার। প্রথমবারেও তাই, সেকেন্ডবারেও তাই গেল, দেখলাম তাদের আপ্যায়ন, তাদের ভালোবাসা, তাদের মানে সব কিছু দেখে তাদের প্রতি একটা ভুল ধারণা আমার একটা ছিল যে মানে যে দাদা ভাই সেটা সে মানুষটা খুব কথা বলে। তো সেখান থেকে আমার একটু অড লেগেছিলো যে এত কথা বলে কেন। তো যাই হোক, ছেলেরা খুব কম কথা বলা দেখা যায়, মেয়েরাই বেশি পাওয়া যায় খুব কথা বলা। তো সেখান থেকে একটু অড লেগেছিলো। মন্দিরার ভিডিও থেকে সেটা ক্লিয়ার হয়েছে যে মানুষটা সত্যি খুব ভালো, সত্যি মানে উদার যাকে বলে, মন পরিষ্কার যাকে বলে সেই রকম। তো যাই হোক, ভিডিও দেখলাম, ভিডিও বুঝলাম। তারপরে মন্দিরাকে সব কমেন্ট থেকে যে কমেন্টগুলো এসেছিলো সেটা নিয়ে দাদাভাই কিছু বলল, সেখানেও ভালো লাগলো। চ্যানেলটা হ্যাক হয়ে গেল, তখনও খারাপ লাগলো যে এরে বাবা, এত বড় চ্যানেল হ্যাক হয়ে গেল। তো যাই হোক, নতুন চ্যানেল খুললো, সব দেখলাম। দেখার পর হঠাৎ একদিন একদিন না, দালালে ভিডিও থেকে প্রথম কথাটা আসে, দেখিস ছেলেদের পড়ে তো তুই আসক্ত, তো তুই দা সোনা দাদাভাই সোনা বৌদির কাছে যাচ্ছিস। সেখান থেকে একটা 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 করে মানুষের ঘুণ ধরলো। মানুষ যে কথাটা একটু বেশি বলে না, সেই কথাটাই তোমার ভ্যালু বেশি পায়, এইরকম একটা ব্যাপার। এটা দালালের কথা থেকেই এসেছে। আমরা তো প্রত্যেকে জানি যে যে কথাটা বেশি চিৎকার হয় সে কথাটা ভ্যালু বেশি হয়, কিন্তু এটা দালাল দালালও বলেছে, বলল। তারপরে হলো কি, দাদা ভাই যে ক বেশি কথা বলে, গান করে, ই করে ও করে থেকেও বলল দালাল যে বেশি বাচাল হ্যান ত্যান। আমরা কি ভেবে রেখে দিয়েছিলাম, আর ও মুখের পুরোই বলে দিল যে বেশি কথা বলে, বেশি বাচাল হ্যান ত্যান। তারপরে আস্তে আস্তে প্রত্যেকে তাই দেখলো, বুঝলো, ও হয়তো দালালও হয়তো দেখলো, বুঝলো। বোঝার পর এখন হয়েছে যে ওই সোনা দাদা ভাই আর সোনা বৌদি যেহেতু ব্যবহারটা ভালো, এখন তাদের পরে একটা ভালোবাসা জন্মিয়েছে।
ভালোবাসা তো আমাদেরও জন্মিয়েছে। লাইটের ফেস গেল, ঘরের সামনে ট্রান্সমিটার আছে দুটো, একটা ফেস গেল, চড়াত করে লাইট জ্বলে উঠলো। তো ভালোবাসা জন্মালো, ভালোবাসা জন্মানো থেকে কি হলো এদের এখন আমি যাব তোমার ওখানে যাব দাদাভাই, আমি তোমার ওখানে যাব। দাদাভাই এর আগে একটা কমেন্ট করেছিল, কি একটা কমেন্ট করেছিল, কি একটা দালালকে কমেন্ট করেছিল, যাই হোক। তারপরে বলেছে যে হ্যাঁ তোর দাদাভাই আমার দাদাভাইও আজ থেকে হলো, তোর শুধু একা দাদাভাই না আমারও দাদাভাই হলো, হ্যান ত্যান একটা ভিডিও করেছিল। কি কমেন্টটা করেছিল যে তোমার ভিডিও দেখি ভালো লাগে বা এরকম কিছু একটা বলেছিল। তারপরে আবার কাল পরশুতে একটা আবারও কালকে কমেন্ট আসে দালালের ইতে যে হ্যাঁ এসো না এসো। এবার সেখান থেকে আমি সোনা দাদাভাইকে দুটো কথা বলতে চাই। যে মানুষটা, তুমি তো মন্দিরাকে বুনু পেতেছো, বুনু বলে মানো, এত লোকের কলহল থেকে তার তাকে তুমি বাঁচাতে চেয়েছিলে, যে তুমিও কিছুটা ফাইট করেছো। তোমার বাড়িতে যখন গিয়েছিল তুমি, তোমার বউ বলতে সোনা বৌমনি দুজনেই তোমরা ফাইট করেছো যে না এরকম বলো না, মানুষ একটা ভুল করতে পারে, তোমরা এইভাবে বলো না, এসেছে ভালোভাবে ঘুরতে, হ্যান ত্যান। মন্দিরাও খুব কান্নাকাটি করলো হাত জোর করে যে আমি আজকেই চলে যাব, কালকেই চলে যাব, আজকেই টিকিট করব। তাহলে তোমার তোমার বোনকে যে আঘাত করলো তাকে তুমি আপ্যায়ন বা আদর যত্ন করার জন্য বাড়িতে ডাকছো, এটা একটু কেমন হয়ে গেল না দাদাভাই? দাদাভাই বলতে তুমি এখন ছোট বড় এগুলো আমি জানি না, তুমি আমার ছোটই হবে আশা করি, তবুও দাদাভাই বলছি কারণ তুমি মানে দাদাভাই সূত্রটা এই কারণেই বলছি, নাম ধরে ডাকাটা কেমন লাগে, দাদাভাই বলছি। আর তারপরে তোমার এটা বলা উচিত হয়নি, তুমি কমে তার ভিডিও দেখো, তাকে বুঝতে না দিলেও চলতো। দালালের ভিডিও যে তুমি দেখো, দালাল তো জানে না যে তুমি ওর ভিডিও দেখো কি না, বা এই জায়গাটা স্কিপ করে চলে গেলেই পারতে। আজ যদি তোমার নিজের বোন হতো, তোমার নিজের বোন একটা ধরো ভুল করেছে, আমি নামটাও মনে পড়ছে না, যাই হোক দাদাভাই বলছি, আমি তোমাকে বলছি দাদাভাই যে তুমি তোমার যদি নিজের বোন হতো, তোমার নিজের বোন ধরো মন্দিরা বা কেউ একজন এ টু জেড যে কেউ একজন, সে যদি ভুল করতো তাহলে তুমি তাকে আবারও এইভাবেই আদর যত্ন করতে, কারণ নিজের বোনকে কখনো কেউ ফেলে দিতে পারে না। সেই বোনকে কেউ যদি অ্যাটাক করতো বা সব সময় তাকে হেয় করতো, তাহলে তুমি কি পারতে যে তাকে আপ্যায়ন করে বা আদর যত্ন করে আসতে বলতে?
যে এসো, এ কথা নিশ্চয়ই বলতে পারতে না। এখান থেকে বোঝা যাচ্ছে পর পরই হয়, আপন আপনই হয়। এখনকার মানুষকে না চেনা বড্ড দায়। তোমাদের ব্যবহার ভালো, তোমাদের সব কিছু ভালো, কিন্তু কেন এটা করলে একটু ক্লিয়ার করলে ভালো হতো। প্রত্যেকে তোমাদেরকে অন্য চোখে দেখেছে, বা তুমি কি ভেবে যে বলেছো সেটা আমরা জানি না। তুমি কমেন্ট করে বলেছো এসো ঘুরে যাও, কচি পাঠার ঝোল খাওয়াবো, কিন্তু সেই কচি পাঠাটা তোমাদের দুজনকে না বলি দেয়। কারণ ও যতগুলো মানুষের সঙ্গে মিশেছে প্রত্যেককে থ্রেট করেছে, তোর সঙ্গে যে আমার কথা হয়েছে ওটা রিভিল করে দিব, তোর সাথে যা কথা আছে আমি রিভিল করে দিব। আমি জানি তোমার বাড়িতে গেলে এমন কিছু কথা হবে না যে সেটা রিভিল করার মতো, কিন্তু কিছু না কিছু তো বের করে আনবেই। সেখানে তোমাকে এই সোশ্যাল মিডিয়াতে মানে জাল পেতে বসবে, যে এই সোশ্যাল মিডিয়াতে জাল পেতে বসবে, সেটাই জালে ভিউয়ার্সরা আটকাবে আর তোমার কেচ্ছা বিক্রি করবে। নিশ্চয়ই তোমার বাড়ি গেলে তুমি যতটা ভিডিওতে দেখাচ্ছ তার থেকে বেশি কিছু জানবে। ও কাকে না করেছে। আশা করি আমার যত সম্ভব, আমি প্রথম থেকে তো দেখতাম না, এই দালালের বাড়ি গীতা আন্টিরা গিয়েছিল, তাদেরকেও কিন্তু খাবার খোটা দিয়েছে। তারপরে এই মন্দিরা এলো, মন্দিরার যেগুলো না জানা জানা সোমনাথকে অনেক কিছু মন্দিরা না জানিয়েছিল, এ সোশ্যাল মিডিয়া অনেক কিছুই জানতো না। ও সেখান থেকে তোমার বোনের কেচ্ছা একের পর এক একের পর এক রিভিল করে। সেখান থেকে সোমনাথও কিছু বুঝতে পারে, আমরাও কিছু বুঝতে পারি। মানলাম আমি মন্দিরার দোষ ছিল, কিন্তু রিভিলটা তো ওর কাছে থেকেই হয়েছে। যখন বলেছে বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, আমি ভুল করেছি, তবু কিন্তু উলঙ্গ করতে তোমার বোনকে ছাড়িনি। তারপরে এই ধবলাকেও কিন্তু বলেছে যে তুই কিছু বলবি, তোর আমি অনেক কথা আছে ফাঁস করে দিব, সুতরাং সাবধানে কথা বলবি। সুতরাং আর এই ধবলা না প্রচুর চালাক, ধূত, সেহেতু ওকে প্রথম থেকেই কিন্তু জায়গাটা খুব কম দিয়েছে, জায়গাটা কম দিয়েছে, সেহেতু ও পড়ে আছে। এমন কিছু যদি ধবলা করে ফেলতো তাহলে কিন্তু সেখান থেকেও কিন্তু কথাগুলো রিভিল হতো। ধবলা তবুও কিছু কিছু কথা বলেছে, যেমন আমার টাকায় সংসার চলে, আমার বাবা মা দেখতে পারে না, বা আমার বিয়ে দাদার বিয়েতে আমাকে এরকম করেছে ওরকম করেছে, সেগুলো কিন্তু ও না চাইতেও মানে বলেছিল যে আমি চাই না, তবু কিন্তু রিভিল করেছিল। তারপরে কিছুদিন আগে মারিয়াকেও এ কথা বলেছে, মারু তুই বেশি ভান্ডা ফোটাবি না, আমি কিন্তু এমন কিছু আছে রিভিল করে দিব, তুই কিন্তু বেশি ন্যাকামো মারবি না, এমন কিছু আছে রিভিল করে দিব।
এমনকি সোমনাথকেও বলেছে যে এমন কিছু বলিস না, রিভিল করে দিব। এমনকি সেই দাদাভাইকেও বলেছে, দাদাভাইয়েরও কিছু কিছু জিনিস কিন্তু রিভিল হয়েছে। এমনকি মানে এমনকি এমনকি বলছি, কারণ হচ্ছে কটা মানুষকে সেটা তাহলে বুঝতে পারবে। ধবলার সাথে যে ছেলেটির সম্পর্ক আছে বা ছিল, আমি এখন জানি না আছে কিনা, তবে মনে হয় আছে। তো সেই ফোকলা, ফোকলার সঙ্গে যে কথা হয়েছে সেটাও কিন্তু ভয়েস কলের মাধ্যমে রিভিল হয়েছে। ওর সঙ্গে যারা যোগাযোগ করেছে তাদের কিন্তু কথাগুলো এই সোশ্যাল মিডিয়াতে রিভিল হয়েছে, ভালো হোক মন্দ হোক হয়েছে। এবার তুমি যেচে কিন্তু ঘরে আগুন ঢুকাচ্ছ, সেই আগুনে পুড়ে না যাও। কারণ হচ্ছে ও এখন একটা আগুনের গোলা, ভালোবেসে ঢুকবে ছুঁচ হয়ে ফাল হয়ে বেরিয়ে যাবে। ওই যে বলেছে না, বলেছ না কচি পাঠার ঝোল খাওয়াবো, নিজেদেরই না বলি দিয়ে কচি পাঠার ঝোলটা হয়। আজ তুমি যাকে বোন ডেকেছো তাকে কিন্তু অনেকটাই ছোট করলে। কারণ হচ্ছে বোনকে যে ভালোবাসে না, বোনের যে তোমার কি বলবো, যে কেচ্ছা কালিমা সেটা সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে, বিক্রি করে একটা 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 করে রিভিল বের করে তারপরে কিন্তু ভিউ কামিয়েছে, দর্শক লুফিয়ে নিয়েছে। কারণ হচ্ছে যেখানে কেচ্ছা কালেঙ্কারি আছে সেখানে কিন্তু দর্শক আছে, সেটা কিন্তু ভালোভাবে মাল মশলা মাখিয়ে রিভিল করেছে। তোমার সাথে প্রথমে কিন্তু তাকেই বলেছি, সেই বলেছিল বলতে দালাল, যে তুই যাচ্ছিস না জানি সোনা দাদাভাইকে না নিয়ে নিস, এরকম কিন্তু কথা তোমার দালালই বলেছিল। আর একটা কথা বলি, এতেই বলবো মন্দিরাকে, মন্দিরা দেখো কিছু কিছু জিনিস না ব্যাক হয়, কাম ব্যাক যাকে বলে, ব্যাক হচ্ছে। তুমি কণিকাদেরকে, আমি সবাইকে নাম ধরে বলছি, তুমি কণিকাদেরকে দেখো, যেটা যার ভুল সেটা তো বলতেই হবে। তুমি কণিদা কণিকাদেরকে একসময় বিপদে পড়েছিলে, তখন তুমি চ্যানেল বিষয়ে অত কিছু জানতে না, প্রথম প্রথম কেউই জানে না চ্যানেল বিষয়ে, তুমি জানতে না, তখন তোমার চ্যানেলটা একটু প্রবলেম হয়েছিল। কণিকাদেরকে তুমি বলেছিলে যে তুমি এরকম করো, ওইরকম করো, ওরকম এই কণিকাদের বলেছিলে, কণিকারা তখন বলেছিল এটা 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 করো, আমি একদিনের মধ্যে ঠিক করে দিব। উজ্জ্বল বলেছিল, তুমি কেঁদে কেঁদে বলেছিলে যে আমার মেয়ের দুধের পয়সাও আসবে, এখান থেকে আসবে না, হ্যান ত্যান, এগুলো তুমি বলেছিলে। তখন তোমাদের অবস্থা কিন্তু খুব খারাপ ছিল, সেই ঠাকুর ঘরে তোমরা থাকতে, অবস্থা খুবই খারাপ ছিল।
তখন তোমাকে হেল্প করার জন্য কিন্তু উজ্জ্বল এগিয়ে এসেছিল, উজ্জ্বল কণিকা। সেখানে তুমি যখন চ্যানেলটা ফিরে পেলে, তারপরে অনেক দিন পর, মানে অনেক দিন পরই তুমি কাকে বন্ধু করলে? এত সোশ্যাল মিডিয়াতে লোক থাকতে সেই দালালকে, যে দালাল কণিকাদেরকে সারা দিন মিথ্যা বেচে বেচে খেত। তুমি জানতে যে কণিকা দালালের বিষয়ে কেস করেছে, যেটা সারাদিন মিথ্যা কথা বলতো, সেই জন্য তার নামে কেস করেছে, কিন্তু তুমি তাকেই আবার বন্ধু করলে। যে তোমার উপকার করেছিল, তাকে যে বাঁশ দিয়েছিল, তাকেই তো তুমি দিদিভাই বলে গলা জড়িয়ে ধরে সব কথা বললে। আজ দেখো সেরকমই কিন্তু রোলিং বিষয়টা হলো। তুমি যাকে দাদাভাই ডাকলে, সেই দাদাভাই আবার তোমার দালালকে যেতে বলছে, তোমার জায়গাটা কমে যাচ্ছে। তাহলে হলো না রোলিং? তুমি যেমন, তোমাকে যেমন কণিকা ভালোবেসেছিল, তুমি তেমন দাদাভাইকে ভালোবেসেছো, কিন্তু কণিকা তুমি যেমন দালালকে কাঁধে নিয়েছো, এখন কিন্তু দাদাভাইও সেই দালালকে কাঁধে নিচ্ছে। সেই দালাল থেকেই গেল, কিন্তু বিষয়টা বোঝার মতো আছে যে মানে সময়ে আছো তোমরা, অসময়ে সবাই পাল্টি খাচ্ছে। বোঝাতে পারলাম? আমি আশা করি মন্দিরাকে বোঝাতে পেরেছি। তো আমি বুঝি না যে এরা সব কিছু বুঝে কেন দালালকে এত মানে এসো এসো বলল। দালাল বলেছে যে আমাকে নিয়ে ভিডিও করো, না হলে আমাকে তোমার বাড়িতে দশ দিন থাকতে দাও, তাহলে দশ দিন কি এক মাস যাই হোক থাকতে দাও, তাহলেই তোমার চ্যানেলে ভিউ বাড়বে। সেজন্যই কি জানি না, যদি যাই ওই যে কচি পাঠা হবে তোমার দাদা বৌদি, আর ঝোলটা খাবে কে? দালাল। বন্ধুরা, তোমরা যদি ভালো লাগে আর যদি সত্যি বোঝাতে পারি তাহলে অন্তত একটা করে কমেন্ট করো। টাটা।